আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে প্রতি সপ্তাহের ন্যায় আজকেও আবার আপনাদের সামনে হাজির হলাম মালয়েশিয়া টু বাংলাদেশ বিমান টিকিটের আপডেট সংবাদ নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সিঙ্গেল টিকিটের বর্তমান দাম এবং রিটার্ন টিকিট এবং যারা ছুটিতে গিয়েছেন, ঢাকা থেকে আসবেন, তাদের টিকিটের বর্তমান আপডেট ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। এর আগে বলে রাখি, কে কোথা থেকে দেখছেন আমাকে একটু জানান যে লাইভটি কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। আশা করি সবই ক্লিয়ার থাকলে আপনাদের সাথে শেয়ার করতে সুবিধা হবে। আমাকে একটু জানান যে সবকিছু ঠিক আছে কিনা। ওকে, আমি আপনাদেরকে আমাদের অফিসের নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার। টিকিট কিনতে, টিকিটের দাম জানতে, টিকিট পরিবর্তন করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, মেসেজ পাঠান অথবা ভয়েস মেসেজ পাঠান অথবা কল করুন, বিস্তারিত সব জানতে পারবেন এই নাম্বারে ফোন করলে। ওকে, অনেকেই জয়েন করছেন, আমাকে একটু কমেন্টস করে যদি কেউ জানাতেন যে সব কিছু ঠিক আছে কিনা, বোঝা যাচ্ছে কিনা, তাহলে অসুবিধা হতো। ওকে, আমি সময় নষ্ট না করে আমি সরাসরি শুরু করছি আজকের সিঙ্গেল টিকিটের update. Batik airlines, air Asia, Malaysian airlines, US Bangla এবং বিমান বাংলাদেশের আগামী নভেম্বরের 1 তারিখ থেকে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত সিঙ্গেল টিকিটের এই পাঁচটি এয়ারলাইন্সের যে দামটি আছে আমি শুরু করছি। প্রথমে বাতিক এয়ারলাইন্স দিয়ে। বাতিক এয়ারলাইন্সের নভেম্বরের 1 তারিখ থেকে শুরু করে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ টিকিটের দাম আছে সিঙ্গেল টিকিট 460 রিঙ্গিত। 5 তারিখে একটু কম আছে, 550 রিঙ্গিত। 6, 7 490 রিঙ্গিত। 8, 9 460 রিঙ্গিত। 10 তারিখে 530 রিঙ্গিত। 11 তারিখেও 530 রিঙ্গিত আছে এবং 12, 13 এগুলোতে আপনার 490 রিঙ্গিতের মতো আছে। এছাড়া পরবর্তীগুলো দিনগুলোতে মোটামুটি নভেম্বরের 14 তারিখ থেকে শুরু করে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত 660, 670 এর মধ্যেই আছে বাতিক এয়ারলাইন্সে। আর এয়ার এশিয়াতে যদি টিকিট কাটতে চান, নভেম্বরের 1 তারিখ থেকে শুরু করে নভেম্বরের একবারে শেষ পর্যন্ত সিঙ্গেল টিকিট কিন্তু প্রথম 15 দিন 610 রিঙ্গিত। প্রথম 15 দিন এয়ার এশিয়াতে নভেম্বরের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত টিকিটের দাম আছে 610 রিঙ্গিত। আর 15 তারিখের পর থেকে সাধারণত 480 রিঙ্গিতেই পেয়ে যাবেন। আর বাতিক এয়ারলাইন্সে সাধারণত 35 কেজি বুকিং এবং হাতে 7 কেজি থাকে। আর এয়ার এশিয়াতে 30 কেজি বুকিংয়ে হাতে 7 কেজি থাকে।
ওকে, নভেম্বর মাসে যদি সিঙ্গেল টিকিট কেউ মালয়েশিয়ান এয়ারলাইন্সে কেটতে চান, তাহলে তার গুনতে হবে অনেক, এটা না বলাই ভালো। এরপরে বলে দিই, সিঙ্গেল টিকিটের দামই আমাদের এখানে শো করতেছে 2000 রিঙ্গিতের উপরে, নভেম্বরের 1 তারিখ থেকে নভেম্বরের 8 তারিখ পর্যন্ত। এরপর আবার একটু কম আছে, 1200, 1250। আসলে এত টাকা দিয়ে সিঙ্গেল টিকিট কেউ কিনে যান না। ইউএস বাংলাতেও একই অবস্থা, 1 তারিখে আছে 850, এরপরে বাদ বাকি যেগুলো আছে 1200, 1120, 850, 7 তারিখ আছে 1030, 8 তারিখে আছে 850, অনেক দাম। তবে বিমান বাংলাদেশে কিন্তু একটু কম আছে। বিমান বাংলাদেশে আপনি যেতে পারবেন সিঙ্গেল টিকিটে। ওই যে আপনাদেরকে বলছিলাম যে বিমান বাংলাদেশের যে অফারটি আমাদের এখানে আছে, যেটি হলো মাত্র 380 রিঙ্গিতে। 380 রিঙ্গিতের যে অফারটি আছে, এটা কিন্তু এখনো চলমান। 380 রিঙ্গিতে বিমান বাংলাদেশের এয়ার টিকিট পেয়ে যাবেন কুয়ালালামপুর থেকে ঢাকা। তবে শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে 7 কেজি বারাং নিতে পারবেন, আর এর কোনো আলাদা বুকিং দিতে পারবেন না। যারা 300 রিঙ্গিতে এখনো কুয়ালালামপুর থেকে ঢাকা যেতে চান, 380 রিঙ্গিতে, সরি, 360 রিঙ্গিত, 370 রিঙ্গিত বা সর্বোচ্চ 380 রিঙ্গিতের মধ্যে। তো যাই হোক, আজকে যদি কেউ আমাদের কাছ থেকে টিকিট নেয়, এইটা আমরা 360 রিঙ্গিতেই প্রমোশনে ছেড়ে দিব। মাত্র 360 রিঙ্গিতে কুয়ালালামপুর থেকে ঢাকা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে পারবেন। এটা শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে 7 কেজি নিয়ে। যদি কেউ এরকম থাকেন যে না, আমার হ্যান্ড ক্যারিতে 20 কেজি আছে, তাহলে হ্যান্ড ক্যারিতে 20 কেজি সহকারে আমাদের এখানে আপনি 12 তারিখে পেয়ে যাবেন 450 রিঙ্গিতে, 13 তারিখেও পেয়ে যাবেন 450 রিঙ্গিতে। এছাড়া যেগুলো আছে, সেগুলো তো সাধারণত 1000 রিঙ্গিতে। ওকে, এরপরে আপনি যদি ইউএস বাংলায় যেতে চান, নভেম্বর মাসের 15 তারিখ থেকে নভেম্বর মাসের 30 তারিখের মধ্যে, তাহলে কিন্তু 850 রিঙ্গিতে বেশ কিছু টিকিট পেয়ে যাবেন, 850 রিঙ্গিত। এবং নভেম্বর মাসের 23 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত যারা নিতে চান, তাহলে ইউএস বাংলায় 770 রিঙ্গিতেই আমরা কিছু টিকিট আপনাদেরকে দিতে পারবো, এবং কি 35 কেজি মাল বুকিং এ হাতে 7 কেজি সহকারে। ওকে, অনেকে এখানে আমাকে ই করছেন, ওকে, ঢাকা টু চায়না যাওয়া যাবে কিনা? জি, ঢাকা টু চায়নাও যাওয়া যাবে। ঢাকা টু চায়নার কোন দেশে যাবেন আমাকে একটু লিখতে হবে। চায়নার কি গুয়াংজু না আপনি কোন সিটিতে যেতে চান, বেইজিং না কোথায় যেতে চান, আমাকে একটু জানাতে হবে। ওকে, এরপরে মিলন দাস বলছেন যে নভেম্বরের নভেম্বরের 22 তারিখে Milan Das, Dhaka to Kuala Lumpur. Okay, Dhaka to কুয়ালালামপুরের ticket সাধারণত আমাদের এখানে পেয়ে যাবেন 900 রিঙ্গিত কিংবা 950 রিঙ্গিতের মধ্যেই পেয়ে যাবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিলাম, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনি টেক্সট করুন, ইনশাল্লাহ এক্স্যাক্টলি প্রাইস জেনে যাবেন। এই নাম্বারে আপনি টেক্সট করুন। মিলন দাস ভাই, আপনি এই নাম্বারে একটু টেক্সট করুন। ওকে, একজন আনোয়ার হোসেন বলছে, ভাই দুইটা টিকিট লাগবে, কত পড়বে? একটা বাচ্চা আছে 3 বছর 9 মাস। জি আনোয়ার ভাই, আপনি কোন তারিখে যেতে চান, কোন তারিখে যেতে চান সেই তারিখটা উল্লেখ করে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ করুন, আমাকে এখানে হোয়াটসঅ্যাপ করুন কোন তারিখে যেতে চান। ওকে, এরপরে নুরুজ্জামান রাজু ভাই বলছেন সবকিছু ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওকে, এরপরে সাউন্ড খুব ভালো, ধন্যবাদ। অনেকেই টেক্সট করছেন এখানে, আপনি যারা এখানে টেক্সট করলেন, আমি আসলে অফ মানে আমি অনলাইনে এখন লাইভে আছি, আপনার এই নাম্বারে যদি আমাকে একটু টেক্সট করেন তাহলে কিন্তু আমি অফলাইনে বা অর্থাৎ লাইভ শেষে অ্যাকচুয়াল যে দামগুলো আছে সেই দামগুলো আমি আপনাকে বলতে পারবো। ওকে, শুনলেন সিঙ্গেল টিকিটের। এবার রিটার্ন টিকিট আমি আপনাদেরকে বলি, রিটার্ন টিকিটের উপর আমাদের বেশ কিছু প্রমোশন আছে। তবে যারা 1200 রিঙ্গিত 1250 রিঙ্গিতের মধ্যে টিকিট নিতে চান তাহারা নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বরের শেষের দিকে, জানুয়ারির শেষের দিকে দেশে যেতে হবে। 1 মাসের ছুটিতে যান বা 2 মাসের ছুটিতে যান বা 3 মাসের ছুটি বা 4 মাসের ছুটিতে যান, আপনারা যদি নভেম্বরের শেষের দিকে যান তাহলে 1200 1250 রিঙ্গিত এর মধ্যে টিকিট পেয়ে যাবেন। তবে কিছু কিছু ডেট আছে 1350 রিঙ্গিতে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বললাম যে আপনি কবে কোন ডেটে যেতে চান আমাকে এখন এখানে একটু টেক্সট করেন, এখানে একটু টেক্সট করেন যে আপনি এই ডেটে যেতে চান। ওকে, এখানে হোয়াটসঅ্যাপ করেন কোন ডেটে আপনি যেতে চান। তবে যদি কেউ সত্যি টিকিট নিতে চান তাহলে আমরা হেল্প করতে পারবো। যে বললাম যে 1200 রিঙ্গিত, 1220 রিঙ্গিত, 1250 রিঙ্গিত, 1300, 1350 রিঙ্গিতের মধ্যে অনেকগুলো টিকিট আছে। ওকে, তবে ইউএস বাংলা আমাদের কিছু টিকিট ছিল যেটা আপনারা অনেকেই মিস করছেন। মাত্র 1350 টাকায় বা 1400 টাকায় 35 কেজি মাল সহকারে ইউএস বাংলায় কিন্তু আমাদের অনেকগুলো টিকিট ছিল। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, যারা ছুটিতে দেশে গেছেন এবং আসতে যাচ্ছেন তাদেরকে আমি বলবো যে সত্যিকার যদি আপনি টিকিট নিতে চান একটু কমপক্ষে 2 সপ্তাহ আগে টিকিটটা বুকিং দিবেন, তাহলে 900 রিঙ্গিতের মধ্যে বা 950, এর মধ্যেই আপনি পেয়ে যাবেন। আর যদি দেখা যায় এরকম আছেন যে আপনি আগামী সপ্তাহে আসবেন, এখন টিকিট নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু 1050 বা 1100, 1150, 1200, 1300-র মধ্যে পড়বে। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, অনেকক্ষণ যাবৎ ধৈর্য ধরে যারা আমাদের এই লাইভটি শুনছেন তাদেরকে অনেক ধন্যবাদ। লাইভের মোটামুটি বেসিক আইডিয়া যেগুলো ছিল আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরেও যদি এমন কোনো বিষয় থাকে যে আপনি ক্লিয়ার না, আমাকে এখানে একটু কমেন্টস করেন, ইনশাআল্লাহ কমেন্টসের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, আনোয়ার হোসেন ভাই বলছেন যে 24শে জানুয়ারি 26 সালে যাবেন, আবার 18 ফেব্রুয়ারি 26-এ আসবেন, দুটো টিকিট, একটা বাচ্চা। আমি আপনাদেরকে বলি আনোয়ার ভাই, আপনার কি দুইটা অ্যাডাল্ট একটা বাচ্চা, না একজন বয়স্ক একজন বাচ্চা? এটা একটু আমাকে ক্লিয়ার করেন, অথবা এই নাম্বারে একটু আপনি ভয়েস পাঠান, এই নাম্বারে একটু ভয়েস পাঠান, তাহলে এক্স্যাক্টলি কত টাকা হবে আমি ইনশাল্লাহ জানিয়ে দিচ্ছি। যাই হোক, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি। এখন যারা আসলেন আমাকে এখানে একটু কমেন্টস করবেন, তাদেরকে আমি ইনশাল্লাহ অফলাইনে রিপ্লাই দিব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।